নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। সামনেই আসতে চলেছে কৃষ্ণ জন্মাষ্টমী। আমরা অনেকেই এই দিনটির জন্যে অপেক্ষা করে থাকি। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগৃহে জন্ম হয়। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী, রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। জন্মাষ্টমী উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন সহ দেশের বিভিন্ন স্থানে মহাসমারোহ উৎসব পালন করা হয়। এবার আমরা জানব 2025 সালে জন্মাষ্টমী কবে পড়েছে। স্মার্ত ও গোস্বামী উভয় মতেই জন্মাষ্টমী পালিত হবে 16ই আগস্ট 2025, বাংলার 30শে শ্রাবণ 1432 শনিবার। অষ্টমী তিথি লাগবে শুক্রবার 15ই আগস্ট 2025, বাংলার 29শে শ্রাবণ 1432, রাত্রি 1টা বেজে 17 মিনিট থেকে এবং স্থায়ী হবে শনিবার 16ই আগস্ট 2025, বাংলার 30শে শ্রাবণ 1432, রাত্রি 10টা বেজে 49 মিনিট পর্যন্ত। জন্মাষ্টমী পুজো সাধারণত মধ্যরাত্রিতে করা হয়, অর্থাৎ এই বছর শনিবার 16ই আগস্ট মধ্যরাত্রিতে পুজো হবে। যদিও অষ্টমী তিথি এই দিন 10টা বেজে 49 মিনিট অবধি থাকবে, কিন্তু সূর্যোদয় পাবে এই দিনই অষ্টমী তিথি পালন করা হবে এবং এই কারণেই সেই দিন মধ্যরাতে পুজো করতে কোনো বাধা নেই। শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে এবং রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। তাই জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্র থাকলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে এই বছর জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র যোগ থাকছে না, কারণ রোহিণী নক্ষত্র শুভকাল শুরু হচ্ছে নবমী তিথিতে, অর্থাৎ 17ই আগস্ট রবিবার 6টা বেজে 45 মিনিট থেকে।
এইবার আমরা জেনে নেব জন্মাষ্টমী পুজোতে কি কি সামগ্রী লাগে। গোপালের মূর্তি, দোলনা বা সিংহাসন, ময়ূরের পালক, বাঁশি, গরুর মূর্তি, বৈজয়ন্তীর মালা, লাল কাপড়, তুলসী পাতা, গয়না, মুকুট, ওড়না, গোপীচন্দন, কুমকুম, হলুদ, তুলসীর মালা, প্রদীপ, ধূপ, ফল, হলুদ পোশাক, মাখন, মিছরি, নৈবেদ্য বা মিষ্টি, ছোট এলাচ, লবঙ্গ, ধূপকাঠি, কর্পূর। অভিষেকের জন্য কেশর, ডাবের জল, তাঁবা বা রূপোর পাত্র, পঞ্চামৃত, ফুল, কলাপাতা, কুশ ও দুব্বা, গঙ্গাজল, মধু, চিনি, সুপারি, পান, সিঁদুর, মাখন, মিছরি, তুলসী পাতা, হলুদ রঙের পোশাক, চন্দন, ফুল, পঞ্চামৃত ছাড়া গোপালের পুজো অসম্পূর্ণ থাকে। এবার আমরা জানব জন্মাষ্টমী পুজোতে ভোগে কি কি নিবেদন করা যায়। জন্মাষ্টমী উৎসব নিষ্ঠা করে সব নিয়মকানুন পালন করলে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। নন্দগোপালকে সকলের বাড়ির আদরের ছোট শিশুর মতো মনে করেন, তাই ভালোবেসে তাকে একাধিক ভোগ উৎসর্গ করা হয়। তবে তার মধ্যে জন্মাষ্টমীর সঙ্গে জড়িয়ে রয়েছে কিছু প্রচলিত ভোগ। ননীগোপালের সবচেয়ে প্রিয় হল মাখন মিছরি, তালের বড়া ও তালের ক্ষীর, মালপোয়া, মোহনভোগ, নারকেল নাড়ু, 56 ভোগ, লুচি, সুজি, বাসন্তী পোলাও, মিষ্টি ইত্যাদি ননীগোপালের খুবই প্রিয়। জন্মাষ্টমীর ভোগের মধ্যে 56 ভোগ অন্যতম গুরুত্বপূর্ণ। এই 56 রকমের নৈবেদ্যর সঙ্গে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী। নিয়ম অনুসারে 56 ভোগে থাকে 16 ধরনের জলখাবার, 20টি মিষ্টি এবং 20 ধরনের শুকনো ফল, যার মধ্যে দুধের তৈরি খাবার সবার আগে পরিবেশন করা হয়।